চলে এসেছি রাতের সময়ে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ আয়োজন রাতের আড্ডায়। বন্ধুরা, যারা নতুন সদস্য আছো জয়েন করে ফেলো। সময়ের স্বাস্থ্য কথার যে বিশেষ আয়োজনটি সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেল। বন্ধুরা সবাই জয়েন করবে, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুরুত্বপূর্ণ আজকের আলোচ্য বিষয়ে প্রামাণ্য চিত্রের যে মূল আলোচ্য অংশটি সেটি কিন্তু দিব্যি শুরু হয়ে গেল। সবাই জয়েন করবে, সবাই গুরুত্বপূর্ণ আলোচনাতে আসবে, জয়েন করতে কেউ ভুলবে না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন বাণীগুলো সবার মাঝে ছড়িয়ে পড়ুক, এটি আমাদের চাওয়া। সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হোক সবাই, এটি আমাদের চাওয়া। ব্যস্ততম দিন, ব্যস্ততম সময়, অত্যন্ত গরম, তাপমাত্রা অনেক বেশি পরিমাণে কঠিন জটিল আসলে হয়ে গেছে। দুর্বিষহ অনাবৃষ্টি, বৈশ্বিক তাপমাত্রা, যুদ্ধবিগ্রহের তাপমাত্রায় বেড়ে যাওয়া যে বিশেষ আবহ আবহাওয়া আমাদের জন্য অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। এতে করে কিন্তু আমরা যেমনিভাবে বিভিন্ন প্রকার দূষিত ধুলিবালি কিংবা ধূলিকণা কিংবা আবহাওয়া অনেক বেশি পরিমাণে খারাপ হওয়ার কারণে প্রতিনিয়ত কষ্টের মাঝে সময় পার করতে হচ্ছে। এরকম বহুল সমস্যা, জটিল ও কঠিন সমস্যাগুলো থেকে সুস্থ থাকতে হলে আমাদেরকে আসলে সঠিক করণীয় কি কি সেই সম্পর্কে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে জানার অনেক বন্ধুদের আগ্রহ আছে, আগ্রহের কমতি নেই। আজকে আমি সাখাওয়াত হোসেন, সময়ের স্বাস্থ্য কথার সিইও, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে সময়ের স্বাস্থ্য কথা একটি অফিসিয়াল ফেসবুক এবং ইউটিউব একটি ডিজিটাল পেড চ্যানেল। এর মাধ্যমে আপনারা কিন্তু অনেক বেশি পরিমাণে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন দিক নির্দেশনা এবং সঠিক মেডিকেল সম্মত উপায়ে যে বিশেষ ধারণাগুলো আপনাদের সামনে সামান্য কিছু কথা আলোকপাত করে থাকি। সাধারণত রেগুলার রাতে এগারোটা থেকে বারোটার ভিতরে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়ে থাকে। যে সমস্ত বন্ধুরা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে আসেন তাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে আন্তরিক অভিনন্দন ও শ্রদ্ধা জ্ঞাপন করি। আর সেই সমস্ত বন্ধুদেরকে প্রতিনিয়ত স্মরণ করে থাকি যারা প্রতিদিন অনুষ্ঠানে এই যে অনেক কষ্টে অনেক দুঃসময় অনেক বেশি পরিমাণে গরম, অনেক বেশি পরিমাণে বৈশ্বিক আবহাওয়ার বেশি তাপমাত্রা, এরকম মুহূর্তেও সঠিক সময়ে নোটিফিকেশন পাওয়া মাত্রই লাইভ প্রোগ্রামে এসে জয়েন করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা, যারা প্রতিনিয়ত কষ্ট করে থাকেন বিভিন্ন প্রকার, নামিদা সাইড হাই হ্যালো, কি খবর? অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে বন্ধুরা সবাই জয়েন করবে, সাবস্ক্রাইব করে ফেলবে, লাইক কমেন্ট শেয়ার। লাইভ অনুষ্ঠান চলছে, গুরুত্বপূর্ণ আজকের একটি আলোচনা, সেটি হচ্ছে অনেকে আছে যে পুষ্টিকর রসালো খাবার খুঁজে বেড়ান, কিন্তু অনেকে কিন্তু জানেন না মৌসুম ফল, আপনি যখন যে মৌসুমে আছেন সেই মৌসুমের শ্রেষ্ঠ ফল আসলে আপনার শরীরেও অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। অবাক হয়ে যাওয়ার মতো একটি বিশেষ ফল যার পুষ্টিগুণ অনন্য, ফলের রাজা নামে পরিচিত, সেটি হচ্ছে আম বা mango, which is very much important and which have very very health beneficial. কিছু বিশেষ গুণসম্মত আছে আমের গুণ আছে, পুষ্টিগুণ, নিউট্রিয়েন্ট আছে এর ভিতরে পর্যাপ্ত পরিমাণে। নিউট্রিশনাল স্ট্যাটাস সম্পর্কে জানা দরকার। আম হচ্ছে একটি পুষ্টিকর বিশেষ ফল যেটি ফ্রুটসের ভিতরে অনেক বেশি পরিমাণে অন্যতম, আমাদের অনেকেরই ফেভারাইট। এই আম আমরা কিন্তু অনেক বেশি পরিমাণে পছন্দ করি। সালাদ হিসেবে কাঁচা আম এর জুড়ি নেই, হালকা পরিমাণ কাসুন্দি দিয়ে আম খাওয়ার যে বিশেষ একটা চাহিদা আছে সেটি কিন্তু আপনার মুখে জল আসার মতো। এই আমের পুষ্টিকর গুণ না জানা থাকলে কি চলবে? সবাইকে জানতে হবে। আমের স্বাস্থ্য উপকারিতা, বন্ধুরা আমি কিন্তু আবারও বলছি, আমের স্বাস্থ্য উপকারিতা দিকগুলো আজকে তুলে ধরবো আপনাদের সামনে। প্রত্যেকেই সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, নোটস করে রাখবেন। অবাক করা কিছু তথ্য যা কখনো জানা হয়নি, চমকে ওঠার মতো ফল আপনাদের সামনে তুলে ধরবো। আমরা আমের যে সমস্ত অংশগুলো ফেলে দেই সেই সমস্ত অংশ নিয়ে সামান্য কিছু কথা আলোকপাত করব। যুক্তরাষ্ট্র ভিত্তিক একদল গবেষক প্রমাণ করেছেন যে আমের যে আট আঠি আছে বা আমরা ফেলে দেওয়ার যে অংশটি ফেলে দেই, যে এটি শুকনো অবস্থায় চূর্ণ করে Mister Triple M said hi hello, how are you Mister Triple M, how are you, কেমন আছো ভাই ট্রিপল এম? অসংখ্য ধন্যবাদ জয়েন করার জন্য। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছে অনেক বন্ধু দেশ থেকে দেশান্তে, প্রত্যেকটি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে অনেক বেশি প্রাণঢালা অভিনন্দন।
যে কথাটা আলোচনা করছিলাম যে এই যে আমের যে পুষ্টিগুণ, এটি কিন্তু অনেকের ধারণার বাহিরে। আমের আঠি বা আমের যে আমরা ফেলে দেই অবশিষ্ট বিশেষ অংশটি বা আমের বীজ বলা হয়, এই অংশটিকে আমরা শুকিয়ে চূর্ণ করে এর বিশেষ উপাদানটি ব্যবহার করতে পারি। শুকিয়ে চূর্ণ করে সুন্দরভাবে আমরা কিন্তু একটু নারকেল তেলের সাথে মিশ্রিত করে মাথার চুলের গোড়ায় লাগিয়ে রাখতে পারি। এটি খুবই গুরুত্বপূর্ণ। এর ভিতরে আছে বিশেষ উপাদান বিটা ক্যারোটিন, ভিটামিন ই, যা কিনা আমাদের মাথার চুলের হেয়ার ফল প্রবলেম কিন্তু সলভ করতে অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। See YouTube live, hi hello, কি খবর? অসংখ্য ধন্যবাদ ভাই যারা জয়েন হয়ে আছেন দেশ থেকে দেশান্তরে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন আলোচনা এবং তথ্য উপাত্ত নিয়ে আপনাদের সামনে আমি সবসময় রাত্রি এগারোটা থেকে বারোটার ভিতরেই সবসময় আপনাদের সাথেই থাকি। আপনারা অনেকে আছেন যারা নিয়মিত আমাদের আমার অনুষ্ঠানের সময় চলন্ত একটি বিশেষ মুহূর্তে যখন কিনা বিভিন্ন প্রকার স্বাস্থ্য বিষয়ক আলোচনা এবং তথ্য উপাত্তগুলো আপনাদের সামনে তুলে ধরি, ঠিক সেই সময়ে আপনি আপনার কর্মব্যস্ততা, কর্মচঞ্চল দিন কিংবা আপনি আপনার সব ধরনের ব্যস্ততা ছেড়ে সরাসরি লাইভ অনুষ্ঠানে এসে থাকেন এবং আপনি টিভি সেটের সামনে এসে হাজির হয়ে যান। মিস্টার ট্রিপল এম, আমার একটা প্রশ্ন আছে। অসংখ্য ধন্যবাদ ভাই, প্রশ্নটি করে ফেলেন ট্রিপল এম। যে কথাটি বলছিলাম যে এই যে আমের যে আঠি আমরা যারা ফেলে দিই, এর উপরে থাকা আঁশ যা কিনা অনেক বেশি পরিমাণ উপকারী। শুনে চমকে ওঠার মতো হলেও সত্যি, আঁশ অর্থাৎ ফাইবার যা কিনা কনস্টিপেশন প্রবলেম সলভ করতে পারে, খুবই ভালো কাজে দেয়। এছাড়াও কোলোরেক্টাল ক্যান্সার ঝুঁকি কমায়। This fiber is very much important for our health, which is prevent the colorectal cancer in human body. This is very much important. বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছি আমরা প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হয়ে যাব। এবং একটি কথা সবসময় বলে থাকি, যারা আমরা নিয়মিত অনুষ্ঠান লাইভ অনুষ্ঠানে এসে হাজির হই, বিভিন্ন প্রকার প্রশ্ন তথ্য উপাত্ত অনেক কিছু থেকে থাকি। অনেকে আমরা আছি যারা কিনা লজ্জা শরম কিংবা অনেক কথা ভেবে দেখা যায় যে প্রশ্নগুলো বলা হয়ে ওঠে না, কিংবা প্রশ্ন খেয়াল শক্তি কম থাকে, প্রশ্নের প্রতি একটা সৌন্দর্য মণ্ডিত ভাষা ব্যবহারের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা যায় সতর্ক থাকতে হয়। সবাইকে একটি কথা অনুরোধ করব যে আপনি যে কথাটি বলছেন সে কথাটি আজ নয় হয় কালকে অন্য একটা ভাই প্রশ্ন করবে কিংবা অন্য একটা বোন প্রশ্ন করবেন। হ্যাঁ, তখন কিন্তু দেখা যাবে আপনার প্রশ্নটি করার প্রতি যে আগ্রহ সেটি কিন্তু বন্ধ হয়ে গেল, কিংবা আপনি নিজে নিজেই কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রশ্ন করার সুযোগ থাকা সত্ত্বেও প্রশ্ন করেননি, পরে দেখা যায় আপনি আফসোস করে যাচ্ছেন যে আমার প্রশ্নটা করা হয়তো বা উচিত ছিল। কিন্তু একটা কথা সবসময় আপনাদেরকে বলে রাখি, আপনার যদি কোনো প্রশ্ন স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকে, আপনি সুন্দরভাবে খাতায় নোটস করে রাখবেন। সেটা হতে পারে দিনের বেলা কোনো এক সময় কিংবা রাত্রিতে একটি হালকা একটা নরম একটা ছোট ডায়েরিতে দু লাইন লিখে রাখলে আপনি কিন্তু সেটা সঠিক সময় প্রশ্নগুলো করতে পারেন। এর মাধ্যমে আপনার যে সমস্ত সমস্যাগুলো আছে সলভ করে নিতে পারেন। আর একটি কথা সবসময় বলি, সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি কিন্তু আপনাদের প্রয়োজনের সঙ্গী এবং আমরা সবাই সময়ের স্বাস্থ্য কথা একটা পরিবারের সদস্য। এর মাধ্যমে কিন্তু আপনি আপনার সবচেয়ে পছন্দের চ্যানেল হিসেবে বানিয়ে রাখতে পারেন সময়ের স্বাস্থ্য কথাকে। সেটি কীভাবে? প্রথমে সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত আমাদের সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানে এসে হাজির হবেন। আর একটা কথা সবসময় বলে থাকি, সেটি হচ্ছে আমরা যারা নিয়মিত সঠিক সময় আসতে পারি না তাদের কি করণীয়? তাদের জন্য আরও সুযোগ আছে। লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকে। আপনি যদি লাইভ অনুষ্ঠানে আসেন ভালো, না আসতে পারলে পরবর্তীতে কিন্তু লাইভ স্ট্রিমিং অপশন থেকে যে কেউ ভিডিওটি দেখে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সময়ের স্বাস্থ্য কথার যত ফ্যান ফলোয়ার্স আছেন, যত বন্ধুরা আছেন, প্রত্যেকেই কিন্তু সাধারণত নিয়মিত প্রত্যেকেই নিয়মিত আমরা যারা লাইভে আসি, আসলে প্রত্যেকেরই একটা কথা সবসময় মনে রাখা দরকার, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় কিন্তু সময়ের বেগে চলতে থাকে। আপনার বাসার আনাচে কানাচে কোথাও যদি একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হয়, গাছ থেকে পড়ে যায় কিংবা পানিতে কোনো কেউ যদি অসুস্থ হয়ে ডাম্পিং হয়ে যায়, ডুবে যায়, পড়ে যায়, হ্যাঁ, কিংবা বিভিন্ন প্রকার প্রবলেম হয় দৈনন্দিন জীবনে, ফার্স্ট এইড প্রবলেমগুলো কিন্তু আমরা নিজেরাই সলভ করতে পারি। দেখা যায় অনেক সময় আপনি এমন একটা প্রত্যন্ত এলাকায় আছেন যে জায়গা থেকে আপনি স্বাস্থ্যসেবা কেন্দ্রে গিয়ে সঠিক পরামর্শ পেতে হলে যে সময়টা লাগবে, সেই সময়ে কিন্তু একটা লোক সিরিয়াস কন্ডিশনের ভিতর দিয়ে পার হচ্ছে। আপনার যদি প্রাথমিক কিছু বিষয় ধারণা থাকে, যেমন ধরুন সিপিআর, হ্যাঁ, সিপিআর যে দিতে হয় এটি সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা নেই। যদি কারোর সিপিআর সম্পর্কে একটা প্রাথমিক ধারণা থাকে, আপনার বাসার আনাচে কানাচে যদি কেউ হার্ট অ্যাটাক করে বা যদি হঠাৎ করে পানিতে পড়ে গেল, জ্ঞান আসছে না, কিংবা ভয় পেয়ে আচমকা অ্যাংজাইটি ডিপ্রেশনে সে পড়ে গেছে প্যানিক অ্যাটাক হয়ে, আপনি কীভাবে সিপিআরটা দিবেন, সিপিআরটা দিলে কি হয়, সিপিআর দিলে কি রোগী ভালো হয়, সিপিআর দিলে কি হসপিটালে যাওয়ার জরুরি প্রয়োজন হয়, এরকম বহুল প্রশ্নগুলো, প্রাথমিক প্রশ্নগুলো থাকে। আমরা অনেকেই স্বাস্থ্য সচেতন হতে চাই না, কিন্তু দেখুন একটি কথা সবসময় মনে রাখবেন, স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবন উপহার দিতে। আমরা যদি একটু স্বাস্থ্য সচেতন হই, আমরা যদি নিজেরা নিজেদের স্বাস্থ্য বিষয়ে একটু সজাগ হই, তাহলে কিন্তু আমাদের এই যে ছোটখাটো সমস্যাগুলোর জন্য চিকিৎসকের কাছে বারবার ফোন করার প্রয়োজন হবে না, বারবার যাওয়ার প্রয়োজন হবে না। এই যে একটা বড় একটা উদ্দেশ্য সময়ের স্বাস্থ্য কথা, শুনে অবাক হয়ে যাবেন, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে আপনাদের কল্যাণে, মানুষের কল্যাণের জন্য। সবার কাছে অনুরোধ থাকবে, সবাই সঠিক সময়ে জয়েন করে ফেলবেন। একটা মানুষের জন্য স্বাস্থ্যসেবার অন্তরাল না হয়, স্বাস্থ্যসেবা থেকে হারিয়ে না যায়, স্বাস্থ্যসেবার এই বিশাল রাহাবার বিশাল কাফেলা থেকে আমরা যেন কেউ ছুটে না যাই, সবাই যেন সঠিক সময়ে জয়েন হয়ে স্বাস্থ্যসেবা নিতে পারি, সুস্থ সুন্দর প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারি। সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। একা একা স্বাস্থ্য সচেতন হয়ে চুপ করে থাকলে হবে না। আমি যেভাবে আপনাদের মাঝে ছড়িয়ে দিচ্ছি স্বাস্থ্য সচেতনময় বিশেষ যে বাণীগুলো, সেভাবে আপনিও আপনার বাসার পরিবার পরিজন বন্ধু বান্ধব সবার মাঝে ছড়িয়ে দিবেন স্বাস্থ্য সচেতন এই বিশেষ বাণীগুলো। এর মাধ্যমে কিন্তু ছড়িয়ে পড়বে স্বাস্থ্য সচেতনতার যে বিশেষ বিশেষ বাক্যগুলো। আমরা প্রত্যেকেই স্বাস্থ্য সচেতন হব। সুস্থ থাকতে সঠিক জীবনযাপন এবং হেলদি লাইফস্টাইল ফলো করা অনেক অনেক বেশি পরিমাণে জরুরি। আমরা যারা একটু স্বাস্থ্য সচেতন কম আছি, স্বাস্থ্যসেবার অন্তরালে আছি, দূরে আছি, আমরা যারা একটু অবহেলিত অবস্থায় সময় পার করছি, তারা এরকমটি করলে একদম চলবে না। আমাদেরকে অবশ্যই এর কাছাকাছি যেতে হবে, এ বিষয়ে জানতে হবে। অবহেলা নয়, অবজ্ঞা নয়, দূরে থাকা নয়। চেষ্টা করব কাছে থেকে আরো কাছে আসতে, স্বাস্থ্যসেবার একদম নিকটে এসে নিজেরা নিজেদের স্বাস্থ্যকে যেমনিভাবে করবো স্বাস্থ্য সচেতন ও সুস্থ, তেমনিভাবে আমরা পরিবার পরিজন এবং বন্ধু বান্ধব সবাইকে সহজে সহযোগিতা করব এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেব। বন্ধুরা, যারা নতুন সদস্য আছে তারা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের দেখতে দেখতে অনুষ্ঠানটি খুব একটা শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। আমাদের আজকের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়টি কি ছিল? যদি কেউ কুইজ প্রতিযোগিতার প্রশ্নের সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে তার নামটিও প্রিন্টের অপশনে দেওয়া হবে সময়ের স্বাস্থ্যকথা। সেজন্য কি করতে হবে, একটি ভিডিও দেখতে হবে, পরবর্তীতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা ভিডিও দেখে পরবর্তীতে সাবস্ক্রাইব করে চ্যানেলটির কমেন্ট বক্সে আজকের অনুষ্ঠানের আলোচ্য বিষয়টি কি ছিল সেটি সঠিক উত্তরটি দিবেন। যে কেউ দিতে পারলে তার নামটিও প্রিন্টের অপশন দেওয়া হবে সময় স্বাস্থ্যকথা। ধন্যবাদ, অনুষ্ঠানটি শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন।